হাওড়ার বালীতে তৃণমূল কংগ্রেস বাংলা দিবসের সংহতি মিছিল। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চোদ্দই এপ্রিল পয়লা বৈশাখ বাংলার নববর্ষের দিন রাজ্য দিবস ঘোষণা করেছেন। এই উপলক্ষে পয়লা বৈশাখ বালিকেন্দ্র তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের সহযোগিতায় চোদ্দই এপ্রিল দু হাজার চব্বিশ রবিবার বিকাল নাগাদ বেলুর বাজার নেতাজি পার্ক থেকে বালিবাজার পর্যন্ত একটি সংহতি মিছিল অনুষ্ঠিত হল। বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি, বালিকেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ গাঙ্গুলি, বালিকেন্দ্র তৃণমূল কংগ্রেস ক্রীড়া সেল সভাপতি দেবাঞ্জন ঘোষ, বালিকেন্দ্র তৃণমূল যুব কংগ্রেস সভাপতি সুরজিৎ চক্রবর্তী, বালিকেন্দ্র মহিলা তৃণমূল কংগ্রেস, বালিকেন্দ্র তৃণমূল সংখ্যালঘু সেল, তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠন সহ তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন ও ব্লক ও জেলা স্তরের নেতৃত্ব, প্রাক্তন পৌর প্রতিনিধিরা সহ অসংখ্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। বর্ণাঢ্য শোভাযাত্রার সহযোগে মিছিল এগিয়ে চলে। বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট।